কালেমা খোচিত পতাকা নিয়ে চুলকানি শুরু হয়ে গেছে। রাজু ভাস্কর্যে একজন শিক্ষার্থী কালেমা খোচিত পতাকা তুলেছে, সেখানে আমাদের এই যে NCP-র ভাইয়েরা, বৈষম্য বিরোধীর ভাইয়েরা, তারা ওই শিক্ষার্থীকে ধরে মারতে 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 ক্যাম্পাসের ভিতরে নিয়ে গেছে। তো এরকম চট্টগ্রামে, সিলেটে, সেখানেও আমরা অভিযোগ পেয়েছি, শিবিরের প্রোগ্রামে কালেমা খোচিত পতাকা তোলাই তারা জোর করে টেনে নামিয়েছে। বেসিক্যালি হয়তোবা শিবিরের ভাইয়েরা ভাবছে যে এই পতাকা তুলে তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হবে বা এরকম এরকম অনেক ধরনের চিন্তা। আমি আপনাদেরকে বলি ভাই, আমেরিকা, ইসরায়েল, ইন্ডিয়া কালেমার পতাকা নিয়ে এদের সমস্যা। এরা চায় এই পতাকা না উঠুক। আপনারা সেটাকে সমর্থন দিবেন কি দিবেন না, আপনাদের ইচ্ছা, ঠিক আছে? আমরা তো আমজনতার দল মাথায় ব্যান্ড বেঁধে কালেমা লেখা ব্যান্ড বাঁধছি, তারপরে আমাদের অনেক সহযোদ্ধা কালেমা লেখা পতাকা উড়াইছে। আমরা এইভাবে করছি, আমাদের জিদ, এটা নিয়ে ওদের সমস্যা, আমরা এটাই উড়াবো। আর কালেমার পতাকা কোনো আইন আছে ইসলামের যে এই রঙের উপর কালেমা লেখা যাবে না? যেহেতু নিষেধ নাই, সেহেতু সব বৈধ, যে কোনো রঙের উপর বৈধ। আজকে একটা সংগঠন বলছে ওরা কালো রঙের উপর কালেমা লিখবে, এই জন্য অন্যদের জন্য ওই রং লিখে দেওয়া হয়েছে নাকি, তাই না? যে কোনো রঙের উপরে এটা লেখা থাকতে পারে, যে কোনো রঙের উপরে। হয়তোবা যেই সংগঠনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যে মারপিটটা করছে খুবই নিন্দনীয়। আমি আসলে খুব কষ্ট পাইছি, ছেলেটার দিকে তাকাচ্ছিলাম, ওকে যেভাবে মারছিল, মারতে মারতে নিয়ে যাচ্ছিল NCP-র ছেলেপেলে, এই যে বৈষম্য বিরোধী ছেলেপেলেগুলো, জানি না ওদের কি রাগ আর কি ক্ষোভ। হ্যাঁ, মারছে মারছে মারছেই মারছেই, ঠিক আছে। এটা আমেরিকার চাওয়া, কালেমা পতাকাকে উড়াতে পারবে না। আমাদের দেশের রাজনীতিবিদরা আমেরিকার কেনা গোলাম হয়ে গেল নাকি? দলগুলো ইন্ডিয়ার গোলাম হয়ে গেল নাকি? ইসরায়েলের চাহিদা পূরণ করা শুরু করছে। ফিলিস্তিনের প্রোগ্রাম করবেন, কালেমার পতাকা উড়াবেন না, এটা হয় নাকি? আরে ফিলিস্তিনিরা কিসে লড়াই করতেছে সেটা তো আপনারা বোঝেন না, এটা তো বোঝেন না। ওরা লড়াই শুধুমাত্র একটা ভূখণ্ডের লড়াই করে না। আল আকসা প্রথম কিবলা, ইসলামের পবিত্র ভূমি, সেই ভূমির প্রতিনিধিত্ব তারা করছে, ওখানে লড়াই করছে, তাদেরকে মেরে ফেলছে। আর সেই তাদেরকে সাপোর্ট করার জন্য যে প্রোগ্রাম, সেখানে কালেমা থাকবে না, এটা কিভাবে হয়? ওইটা না, ইসলামিক যে কোনো প্রোগ্রামে কালেমার পতাকা থাকতে পারে। কালেমার পতাকা সহ্য না করা মানে করাটাই একটা অদ্ভুত বিষয় একটা মুসলিম দেশে। আর ইসলামিক সংগঠন হিসেবে যারা আছে তারা কালেমার পতাকা সহ্য করবে না, এটা হতেই পারে না, হতেই পারে না। আমরা উড়াইছি, উড়াইছি, কীভাবে উড়ালে, কে কী করবে, কি করবে? আমরা উড়াইছি, আমাদের সময়ও এরকম বলছে এটা নামাও, আমরা বলছি এই সর এখান থেকে। পটুয়াখালীতে কালিমার পতাকা ওড়াতে বাধা দিছিল, জনগণ খেপে গেছে। তারপরে যারা বাধা দিচ্ছে ওরাই মাপ চাইছে আরও। আপনারা একসঙ্গে কথা বলবেন, দেখবেন যারা কালেমার পতাকা সহ্য করতে পারে না ওরা মাপ চাইবে। ওর সমস্যা, ওর সমস্যা, ও কালেমার পতাকা সহ্য করে না, অন্য কেউ তুলবে কি না তুলবে এটা ও দেখার কে? আমার খুবই খারাপ লাগছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এটা দেখছিলাম, আপনারা দেখছেন কিনা জানি না, মানে আমি দেখার পরে খুব খারাপ লাগছে। এইভাবে মারছে, মানে চার্জ করতেছে কালেমার পতাকা নেওয়ার জন্য। এরা এই বাম বাম শয়তানগুলোকে রুখে দিতে হবে ভাইয়েরা, রুখে দিতে হবে, যে দলেরই হোক।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট রে বাবা।
আমার কালেমার পতাকা আমাকে ঐক্যবদ্ধ করে। কালেমা মুসলিমদের অভিন্ন প্রতীক, বিভিন্ন সংগঠন করতে পারে, একই কালেমাই তো পড়ে, তাই না? তাহলে যেই কালেমা সবাই পড়ে ওই কালেমাতেই তো ঐক্য হয়, তাই না? এই ঐক্য হতে দেবে না যারা, ঐক্য হতে দেবে না, ইসলামপন্থীদের মধ্যে ঐক্য হতে দেবে না, ইসলামপন্থীদের শক্তি দেখাতে দেবে না, ঠিক আছে? ওরা বাধা দিচ্ছে, আজকে হামলা করছে, চার্জ করছে, চার্জ করছে। এদেরকে সবাই মিলে প্রতিহত করবেন, সবাই সবাই মিলে প্রতিহত করবেন যে বাধা দেবে।